আমরা যে বডি স্প্রে ব্যবহার করি এগুলোতে যদি অ্যালকোহল থাকে সমস্যা আছে কিনা প্রথম কথা হলো অনেক বডি স্প্রে বের হয়েছে যেগুলো এখন অ্যালকোহল ফ্রি আর যেগুলোতে অ্যালকোহল আছে সেগুলো ব্যবহার করা যাবে কিনা এই বিষয়ে দুটি মত আছে একটি মত হলো এগুলো ব্যবহার করা যাবে কারণ অ্যালকোহল এটা যেটা পান করা হয় মাদক হিসাবে সেটা পান করা হারাম এতে কোনো সন্দেহ নেই কিন্তু এই বডি স্প্রেতে যে অ্যালকোহল দেওয়া হয়ে থাকে এটা এক ধরনের কেমিক্যাল যার কারণে এটা আসলে পান করার উপযোগী কোনো জিনিসই না যার কারণে এটা সেই অ্যালকোহল না যে অ্যালকোহল মাদক এক দ্বিতীয়ত হল মাদক যেটা সেটা পান করা হারাম কিন্তু সেটা যে নাপাক এমনটি সম্পর্কে অনেকগুলো আমাকে দ্বিমত আছে তারা বলেন যে হারাম হলেই যে সব কিছু না হবে এমনটি না তার দলিল সাহাবিদের উপর যখন মদ হারাম করে দেয়া হয়েছে হাদিস থেকে জানা যায় মদের ভাড় এবং ওই যে মটকা সহকারে তারা ধরে রাস্তায় ফেলে দিয়েছেন যদি মদ নাপাক হতো তাহলে মুসলমানদের রাস্তায় নাপাক জিনিস সাহাবিরা ফেলতেন এরকম আরো অনেক যুক্তি দলিল দিয়া অনেক ওলামায়িক্রাম বলেন এটা নাপাক না যার কারণে অ্যালকোহল পান করা হারাম কিন্তু এটা লাগলে যে নাপাক হবে ব্যাপারটা সেরকম না যার কারণে বডি অ্যালকোহল থাকলেও সেটা ব্যবহার করা যাবে এই মত অনুযায়ী সৌদি আরবের শেখ সহ অন্যান্য স্কলাররা এই মতের সপক্ষে রায় দিয়েছেন এর বিপরীতে আরেকটা মত হলো সতর্কতামূলক সেটা হলো অ্যালকোহল যেহেতু বাষ্প হয়ে উড়ে যায় অতএব বডি স্প্রে ব্যবহার এটা যদি আপনি করেন একান্ত নামাজের ঠিক আগ মুহূর্তে না করে এটা ব্যবহার করার পর একটু গ্যাপ দিয়ে নামাজ পড়বেন যাতে বাষ্প হয়ে চলে যায় তারপর আপনি নামাজ পড়েন কথা কি বুঝাতে পারছি আর অনেকগুলো আমাদের মতে ব্যবহার করাই উচিত না অতএব আতর অথবা অ্যালকোহল ফ্রি যে বডি স্প্রে আছে সেগুলো ব্যবহার করবেন সেটা অধিকতর নিরাপদ এবং সতর্কতামূলক